একুশ নম্বর আয়াত পাঠ করেছি।
একুশ নম্বর আয়াত পাঠ করেছি।
ইনশাআল্লাহ এই তিলাওয়াতকৃত আয়াত থেকেই আপনাদের সামনে যথারীতি আলোচনা করব।
ইনশাআল্লাহ আয়াত থেকে আপনাদের সামনে যথারীতি আলোচনা করব।
আল্লাহ তাবারক ওয়া তাআলা এই কথাগুলিকে ইখলাসের সঙ্গে শুনে আমল করার তৌফিক দান করে সকলে বলে আমিন।
আল্লাহ তাবারক ওয়া তাআলা এই কথাগুলিকে শুনে আমল করার আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন,
নিশ্চয় নিশ্চয় তোমাদের মধ্যে উত্তম আদর্শ হলো বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামের। এর মধ্যে তোমাদের জন্য সমস্ত রকমের কামিয়াবি রয়েছে, এর মধ্যে সমস্ত রকমের সফলতা, সমস্ত রকমের তোমাদের দুনিয়ার জীবনের কামিয়াবি এবং পরকালের কামিয়াবি আল্লাহর রসুলের আদর্শের মধ্যে রয়েছে। ভাইরা আমার, আপনাদের সামনে এই আয়াতটা পড়ার একটাই উদ্দেশ্য হলো, সেটা হলো কি, আগামী চোদ্দই ফেব্রুয়ারি আসছে। এই চোদ্দ ফেব্রুয়ারি নিয়ে কত রকমের কত মজা খেলা দেখতে পাওয়া যাবে। আমরা জানি ভালোবাসা দিবস, আসলে এটা বিশ্ব ভালোবাসা দিবস নয়, এটা হলো একটা বেহায়াপনা দিবস। আপনাকে আমাকে এই দিবস কিন্তু পালন করা যাবে না। আপনাকে আমাকে পালন করতে হলে রসুলুল্লাহর আদর্শ পালন করতে হবে। আল্লাহ নবীর লক্ষাধিক সাহাবী রয়েছেন, সেই সমস্ত সাহাবীদের জীবন আদর্শ আপনাকে আমাকে পালন করতে হবে। এর মধ্যেই আপনার আমার জন্য দুনিয়ার সফলতা রয়েছে এবং পরকালের অনন্ত অনন্ত কাল যেটা রয়েছে, ওই অনন্ত অনন্ত কালের সফলতা তার মধ্যেই রয়েছে। ভাইরা আমার, এই যে সামনে চোদ্দই ফেব্রুয়ারি আসছে, এই চোদ্দই ফেব্রুয়ারিতে দেখবেন ভালোবাসা উপচিয়ে পড়বে ঘাটে বাজারে, স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়, তারপরে আরও বিভিন্ন আপনার শিক্ষাঙ্গন রয়েছে, বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে। সেই সমস্ত প্রতিষ্ঠানের মধ্যে যুবক এবং যুবতীদের ভিড় দেখবেন, আর ভালোবাসার জোয়ার এমনভাবে যাবে যেগুলো আপনার আমার পক্ষে কিন্তু দেখে দেখা সম্ভব নয়। সেটা আপনি আমি কিন্তু এই দৃষ্টি দিয়ে আমরা দেখতে পারবো। আমাদেরকে লজ্জা লাগবে, কিন্তু যারা করবে প্রেম ভালোবাসা নিবেদন তাদেরকে কিন্তু লজ্জা লাগবে না। ঠিক বলছি না ভুল বলছি? তাহলে পরে আপনাকে আমাকে জানতে হবে, এই যে চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স দিবস কোথার থেকে আসলো, এটা আপনাকে আমাকে জানতে হবে। কবে থেকে এর উৎপত্তি হয়েছে, কবে থেকে এর আবিষ্কার হয়েছে।
দুশো সত্তর খ্রিস্টাব্দে, ভালো করে মনে রাখবেন মুসলমান, ভালো করে আমার যে সমস্ত যুবক যুবতী যে সমস্ত ভাইয়েরা রয়েছেন তাদেরকে বিশেষ করে মুসলমানদের সন্তানদেরকে জানতে হবে, ভালোভাবে সেটাকে আপনাকে আমাকে আয়ত্ত করতে হবে।
মুসলমান, আমার যে সমস্ত তাদেরকে বিশেষ করে মুসলমানদের সন্তান জানতে হবে, ভালোভাবে আপনাকে আমাকে আয়ত্ত করতে হবে।
দুশো সত্তর খ্রিস্টাব্দে আপনার রোমান সাম্রাজ্যের মধ্যে একজন সাধু ছিল, যে সাধুটার নাম ছিল ভ্যালেন্টাইন্স।
খ্রিস্টাব্দে রোমান সাম্রাজ্যের মধ্যে সাধু ছিল, সাধুটার নাম ছিল ভ্যালেন্টাইন্স।
কি নাম বললাম?
কি নাম বললাম?
ভ্যালেন্টাইন্স। এই সাধুটার কাজ কি ছিল?
ভ্যালেন্টাইন। এই সাধুটার কাজ ছিল, এই সাধুটা যুবক এবং যুবতীদেরকে যারা বয়স হতো তাদেরকে ভালোবাসা, আপনার জাদুমন্ত্র শিক্ষা দিত।
এই সাধুটা সে করত কি, যুবক এবং যুবতীদেরকে যারা বিয়ের উপযুক্ত বয়স হতো তাদেরকে আপনার প্রেম ভালোবাসা, আপনার জাদুমন্ত্র শিক্ষা দিত। এই শিক্ষা দেওয়ার ফলে যুবক যুবতীরা শিখে একে অপরকে আকৃষ্ট করত।
এই শিক্ষা দেওয়ার ফলে শিখে একে অপরকে আকৃষ্ট করত।
এই কথা যখন রোমের সম্রাট, তার নাম হলো কার্ডিস, এই কার্ডিস যখন জানতে পারলেন বিভিন্ন সূত্রে, জানার পরে তারপরে তিনি করলেন কি, ওই যে আপনার ভ্যালেন্টাইন্স নামক সাধুকে ডাকলেন।
এই কথা রোমের সম্রাট, নাম হলো কার্ডিস, যখন জানতে পারলেন বিভিন্ন সূত্রে, জানার পরে তারপরে তিনি করলেন ওই যে সাধুকে ডাকলেন, ডাকার পরে
ডাকার পরে তার পুছতাছ করা হলো, তাকে জিজ্ঞাসা করা হলো।
জিজ্ঞাসা করা হলো, জিজ্ঞাসা করার পরে
জিজ্ঞাসা করার পরে তিনি সত্যিকারই দোষী প্রমাণ হলেন, তিনি জাদুবিদ্যা শিক্ষা দিতেন। তখন ভ্যালেন্টাইন্স এর ব্যাপারে এটাই একটা সিদ্ধান্ত হলো যে তাকে হত্যা করা হবে।
শিক্ষা দিতেন। তখন ভ্যালেন্টাইন হত্যা করা হবে।
কার্ডিস তার যে জল্লাদ ছিল, জল্লাদকে ডাকলেন।
তার যে জল্লাদ ছিল, জল্লাদকে ডাকলেন, ডাকার পরে বললেন যে ওকে ওর
ডাকার পরে বললেন যে ওকে ওর গলাটাকে দ্বিখণ্ডিত করে দাও তলোয়ার দিয়ে।
করে দাও তলোয়ার দিয়ে।
যেমনি কথা বলা অমনি সঙ্গে সঙ্গে জল্লাদ এসে করলো কি, আপনার ওই যে ভ্যালেন্টাইন্স নামক সাধুর গর্দানটাকে দ্বিখণ্ডিত করে দিলেন।
যেমনি কথা বলা জল্লাদ এসে বলল কি, ওই যে ভ্যালেন্টাইন সাধুর গর্দানটাকে দ্বিখণ্ডিত করে দিলেন।
সেই দিন থেকে আপনার তার যে সমস্ত ভক্তরা ছিল সেই সমস্ত ভক্তগুলি তারা করলো কি, যখন ওই চোদ্দই ফেব্রুয়ারি আসে সেই দিনেই তারা করতে লাগলো কি, তার যারা অনুসারী তারা করতে লাগলো কি, তার অনুসরণে যেহেতু তিনি জাদুবিদ্যা শিক্ষা দিতেন তার জন্য তার অনুসারীরা, তার প্রেমিকরা, তার অনুরাগীরা করতে লাগলো কি, তার জন্য ওই দিনটাকে তারা নির্দিষ্ট করে তারা করতে লাগলো কি, আপনার তার মহব্বত প্রকাশ করতে লাগলো।
সেই দিন থেকে আপনার ছিল সেই সমস্ত ভক্তগুলি তারা করলো কি, ফেব্রুয়ারি আসে সেই দিনেই তারা করতে লাগলো তার যারা তার অনুসরণে শিক্ষা দিতেন, তার অনুসারীরা, প্রেমিকরা, অনুরাগীরা করতে লাগলো কি, সৃষ্টি করে
আর তার নামে একটা দিন চালু হয়ে গেল, তার নাম হয়ে গেল ভ্যালেন্টাইন্স দিবস, মানে ভালোবাসা দিবস।
তার নাম হয়ে গেল
তার মানে ওই যে ভালোবাসার জাদু শিক্ষা দিয়েছে।
ভালোবাসা।
তাহলে পরে আপনারা বলেন, যেখানে যারা মুসলমান রয়েছে, যে সমস্ত মা বোনেরা রয়েছে, তাহলে আপনাকে আমাকে জানতে হবে এটা কি সত্যিকারী এই দিবসটাকে কি আপনার আমার জন্য পালন করা যাবে? এর মধ্যে যত রকমের নোংরামি, যত রকমের লুচ্চামি হয়, কোরআন কি বলছে আপনাকে আমাকে এটা জানতে হবে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন পারা নম্বর পনেরো, সূরার নাম সূরা বানী ইসরাঈল, আয়াত নম্বর বত্রিশ, আল্লাহ পাক বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ আল্লাহ পাক বলছেন, তোমরা কখনোই জিনার নিকটবর্তী হবে না, আর তোমাদের জন্য জিনা এবং ব্যভিচারটা এমন অশ্লীল কর্ম, আর ওই কাজটা এমন একটা পথের কাজ, ওটা হলো সবচাইতে নিকৃষ্ট। জোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার তিনি কোরআনুল কারীমের আঠারো নম্বর পারার উনিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নূরের উনিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনা আন তাশি'আল ফাহিশাতু ওয়াল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। আল্লাহ পাক বলেন, ওই সমস্ত ব্যক্তি যারা ইমানদারদের মধ্যে বিভিন্ন রকমের অপকর্ম শিক্ষা দেয়, কুশিক্ষা দেয়, তার মানে অশ্লীল কাজের জন্য যেন উদ্বুদ্ধ করে, আল্লাহ পাক বলেন তাদেরকে দুনিয়ার জীবনে আমি শাস্তি দিব, আর পরকাল যে রয়েছে যে অনন্ত অনন্তকাল, ওখানে যাওয়ার পরেও তাদের কঠিন শাস্তির ব্যবস্থা থাকবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। ও আমার মুসলমান ভাইরা, ও আমার যুবক যুবতী ভাই এবং বোনেরা, আপনাদেরকে বলি, এই জন্য এই সমস্ত কাজগুলি করাও যাবে না। আর এই সমস্ত কাজগুলি এই জন্যে করা যাবে না যে আপনার দুনিয়াও খারাপ হবে আর পরকালও খারাপ হবে, এই জন্যে এই সমস্ত কাজগুলি কিন্তু করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আবার অপর জায়গায় সূরা আরাফের পারা নম্বর নয়ের মধ্যে আল্লাহ পাক বলছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আযাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহু আকবার। ভাইরা আমার, আল্লাহ পাক এখানে কি বলতে চেয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলতে চেয়েছেন, আমি অধিকাংশ জিন এবং মানব সম্প্রদায়কে তৈরি করেছি জাহান্নামে দেওয়ার জন্য। কারণটা কি? এই জন্যই আমি তৈরি করেছি লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদের মধ্যে অন্তর রয়েছে, আত্মা রয়েছে, ওই আত্মা দিয়ে সে ভালো মন্দ দুনিয়ার বিষয়ে বুঝে, কিন্তু পরকালের বিষয়ে বোঝার পরেও তারপরেও কিন্তু মানে না।
কথা ঠিক কিনা? কি বলেন? অনেক মানুষ এসে হয়েছে নিজের ভালো মন্দ দুনিয়াতে কিভাবে ভালোভাবে টাকা পয়সা আয় উপার্জন করা যাবে এবং তার সাথে সাথে দুনিয়াতে কিভাবে তার ব্যবসা বাণিজ্যতে ডেভেলপ হওয়া যায় সেই চিন্তা ভাবনা করলো, করার পরে সেখানে তার মেধাটাকে লাগালো, তার বিবেকটাকে লাগালো, কিন্তু সে দিনের বিষয়ে বোঝার পরেও তারপরে তার আত্মা দিয়ে সেই তার বিবেক দিয়ে সেটাকে চিন্তা ভাবনা একবারও করলো না।
বিবেকটাকে লাগালো, দিনের পরেও তার বিবেক দিয়ে একবারও করলো না।
এই জন্য আল্লাহ বলছেন লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, তাদেরকে আমি অন্তর দিয়েছি, বিবেক দিয়েছি, বিবেক দেওয়ার পরেও তারপরেও কিন্তু তারা মানলো না।
আমি বিবেক তারা মানলো না।
ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, আর আমি তাদেরকে চক্ষু দিয়েছি, চক্ষু দিয়ে ভালো এবং মন্দগুলি কি তারা দেখলো?
দিয়েছি ভালো এবং কি তারা
দুনিয়ার বিষয় তারা ভালো মন্দ বুঝে কি বোঝে না? কি বলেন আপনারা?
কি বলেন আপনারা?
বুঝে তো বোঝে না। কোনটা খারাপ জিনিস দেখবেন অনেক যুবকরা রয়েছে রাস্তা দিয়ে যাবে, আর যাওয়ার পরে যদি একটা সুন্দরী মেয়ে দেখে, ওই দেখো মাল যাচ্ছে, মানে ও বুঝে তো, নাহলে ওই কি বলতে পারে?
বুঝে তো বোঝে না কোনটা খারাপ জিনিস। দেখবেন অনেক রাস্তা দিয়ে যাবে, আর সুন্দরী মেয়ে দেখো মাল
জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আবার দেখবেন অনেক কালো মেয়েকে দেখবে, দেখার পরে বলবে দোস্ত এই মালটা কিন্তু ভালো নয়, তাহলে ও ভালো বুঝলো কি বুঝলো না?
আবার দেখার পরে
তারপরে ব্যবসা বাণিজ্য করে, আর ব্যবসা বাণিজ্য করার পরে কোনটা ভালো মাল কোনটা মন্দ মাল এটা বুঝে কি বোঝে না? তাহলে পরে তোমার চোখ দিয়ে কোনটা জান্নাতের রাস্তা আর কোনটা জাহান্নামের রাস্তা ওটা কি তুমি বোঝো না?
বুঝে কি বোঝে না।
তোমার মন বলবে কোনটা খারাপ কাজ করছো আর কোনটা ভালো কাজ করছো।
ভালো কাজ করছো,
চোখ দিয়ে যেমনি দেখবে অন্তর অমনি সঙ্গে সঙ্গে তোমাকে আগে থেকেই তোমাকে ইনবক্স করবে, তোমাকে সাড়া দিবে।
সঙ্গে তোমাকে তোমাকে সাড়া দিবে।
তাহলে পারে এখানে আমি চোখ দিয়ে দেখলাম, অন্তর আমার ফতোয়া দিয়ে দিল, আমার হৃদয় বলে দিল এই কাজটা কিন্তু করা যাবে না।
এই কাজ
ওয়ালাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। আমরা দেখবেন অনেক মানুষ রয়েছে চোখ দিয়ে দেখতে পাই না, কিন্তু আপনার কান দিয়ে ভালো শুনতে পাই। দেখবেন অনেক কোরআনের হাফেজ আছে না নাই? আচ্ছা বলেন, ওরা ভালো হাফেজ হয় না খারাপ হাফেজ হয়? ওরা তো জবরদস্ত হাফেজ হয়। একজন চক্ষুওয়ালা মানুষের চাইতে একজন অন্ধ হাফেজ যদি হয়, দেখবেন বিশ্ববিখ্যাত হাফেজ হয়। কিছুদিন আগে বাংলাদেশের একজন অন্ধ হাফেজ যিনি বিশ্ব রেকর্ড করলেন, ওই হাফেজটা ছিলেন অন্ধ হাফেজ। আর ওদের ইয়াদ কিন্তু খুব মারাত্মক ইয়াদ হয় কি হয় না? তাহলে পারে বোঝা গেল কান দিয়ে ভালো কথা শুনলে পারে আপনার অন্তর বলবে যে না এটা ভালো কথা। যখনই আপনি যখন আপনার সামনে কোনো মানুষের প্রশংসা করবে তখন আপনি বলবেন যে ঠিক আছে, আপনি কিন্তু চোখে দেখতে পাচ্ছেন না, পিছনে কিন্তু কথা হচ্ছে।
আবার দেখবেন যে অনেক সময় আপনার পিছনে গীবত হচ্ছে যে ওই লোকটা ভালো না, ওই লোকটার অমক দোষ তমক দোষ, বিভিন্ন রকমের দোষ আলাপ আলোচনা পেছনে হচ্ছে, কিন্তু আপনি দেখতে পাচ্ছেন, কান দিয়ে শুনতে পাচ্ছেন। তা আল্লাহ বলছেন তাহলে এগুলা তুমি বুঝতে পারো, কিন্তু তোমার কাছে যখন জান্নাত জাহান্নামের কথা আসে, কোরআন এবং হাদিসের কথা আসে, তখন কি তোমার বুঝে আসে না? অবশ্যই এটা তোমাকে বোঝা লাগবে। এ কেন বুঝবে না তুমি? তোমাকে অবশ্যই এই সমস্ত জিনিসগুলো বুঝতে হবে। সম্মানীয় বন্ধুরা আমার, যারা এই মাপকাঠিকে বুঝলো না, আল্লাহ পাক তাদের বিষয়ে কি বলছেন? উলাইকা কাল আনআমি বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ পাক বললেন, যাদেরকে এই সমস্ত নিয়ম নীতি আমি তাদের চলার জন্য একটা মাপকাঠি দিয়ে দিলাম, আর মাপকাঠি দেওয়ার পরেও তারপরেও কিন্তু সেই নিয়ম অনুযায়ী তারা চলল না, তাহলে পরে ওই সমস্ত মানুষগুলির জন্যই আমি আল্লাহ রব্বুল আলামিন জাহান্নাম বানিয়েছি। জোরে বলুন নাউযুবিল্লাহ। ভাইরা আমার, এই জন্য আপনাকে আমাকে এই সমস্ত দিবসগুলি কিন্তু পালন করা যাবে না। এই জন্য আপনাকে আমাকে সকলকেই আল্লাহ রসুলের আদর্শকে পালন করতে হবে। ভ্যালেন্টাইন্স দিবস পালন করা যাবে না। যতগুলি রেফারেন্স আপনাদের সামনে বললাম, এই সমস্ত রেফারেন্সগুলি হলো কোরআনের রেফারেন্স। কিসের রেফারেন্স? কোরআন থেকে বললাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিন, যে ব্যক্তি যে ব্যক্তির অনুসরণ করবে, যে কওম যে জাতির অনুসরণ করবে, তারা তাদের সঙ্গে হাসর নাসর হবে। এবার ভ্যালেন্টাইন্স দিবস যারা পালন করে বহির্বিশ্বে, ওই রোম এবং আমেরিকা, ইউরোপ, আচ্ছা বলেন ওরা কি সবাই জান্নাতে যাবে? কি বলেন গো? ওদের যা কাজ কালাপ, ওই সমস্ত কাজকর্ম দিয়ে ওরা তো জাহান্নাম ছাড়া কোনো লাইন নাই। তো সেই জন্য আপনাকে আমাকে এই জাহান্নামের পথ থেকে বাবা বাঁচতে হবে। হবে কি হবে না? এই জন্য আমরা সকলেই জাহান্নামের পথকে আমরা পরিত্যাগ করে জান্নাতমুখী পথ আমরা গ্রহণ করব। করব কি করব না? জান্নাতমুখী আমরা পথকে গ্রহণ করি, ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ তাআলা দুনিয়ার জীবনে আপনাকে আমাকে সাকসেস করবেন এবং পরকালের জীবনে আপনাকে আমাকে সাকসেস করবেন। ভাইরা আমার, যারা ওই দিকে আছেন তারা আপনারা এদিকে সামনের দিকে চলে আসেন। এখন আপনাদের সামনে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন বক্তা, যিনি আপনাদের প্রধান বক্তা হযরতুল আল্লাম হযরত মাওলানা আজিজুল হক কাসেমী, তিনি আপনাদের সামনে বক্তব্য রাখবেন। তার আগেই আরেকজন বক্তা আছেন, তিনিও বক্তব্য রাখবেন। তো সেই জন্য যারা দূর দূরান্তে বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটে আসছেন, এখনো পর্যন্ত আসেননি, আপনারা ভাবছেন আসবো কি আসবো না, যাবো কি যাব না, শয়তান বিভিন্ন রকমের প্ররোচনা দিচ্ছে। তো এই সমস্ত প্ররোচনায় না পড়ে একটা আপনার ভালো মজলিস আল্লাহ এবং আল্লাহ রসুলের মজলিস, সেই মজলিসে এসে আপনারা উপস্থিত হয়ে যান।
ভালো
সম্মানীয় বন্ধুরা আমার, এই জন্য আপনাকে আমাকে সকলকেই আপনাকে আমাকে ভালো কাজের সঙ্গ দিতে হবে, ভালো কাজের সাথে থাকতে হবে।
উপস্থিত হয়ে যান। এই জন্য আপনাকে আমাকে সকলকেই ভালো কাজ হবে, ভালো কাজের সাথে থাকতে হবে।
আমরা যদি ভালো কাজের সঙ্গে থাকি তাহলে পারে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ভালো বানাবেন।
তাহলে আল্লাহ রাব্বুল আলামিন
আর যদি আমরা খারাপ কাজের সাথে থাকি আর খারাপ কাজকে যদি আমরা প্রমোট করি, ওরাও জাহান্নামে যাবে, আপনাকেও জাহান্নামে নিয়ে যাবে।
খারাপ কাজ যদি আমরা করি, যাবে,
দেখবেন অনেক লোক আছে, অনেক যুবক যুবতীরা রয়েছে, দেখবেন যুবকরা তো নায়ক নায়িকাদের নায়কদের পাগল, আর মেয়েরা তো নায়িকাদের পাগল।
দেখবেন অনেক লোক আছে, অনেক রয়েছে, দেখবেন নায়কদের পাগল আর নায়িকাদের এরকম ভাবে এখন
এরকম ভাবে এখন বর্তমান সময়ে চলছে কি চলছে না? কি গো বাবা, চলছে কি করে চলছে না?
না
এগুলো কি মানা যাবে?
না মানা যাবে।
আল্লাহ তাআলা বলছেন তোমাদের জন্য উত্তম মডেল হলো তোমাদের রসুল।
মডেল
আল্লাহ পাক বলছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আল্লাহ পাক
তোমাদের জন্য এমন একজন ব্যক্তিকে আমি আল্লাহ রাব্বুল আলামিন নির্দিষ্ট নির্দিষ্ট করেছি, যেই ব্যক্তির অনুসরণ করলে পারে তোমাদের জীবনটা ধন্য হয়ে যাবে। আল্লাহ পাক তার মান মর্যাদাকে এত উঁচু করেছেন, আল্লাহর পরে আকাশের নিচে জমিনের ওপরে যার মর্যাদা সব চাইতে বেশি। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এই জন্যে আল্লাহ রসুলের আদর্শের ওপরে আদর্শিত হন। এই জন্য আপনাদেরকে বলবো, আল্লাহ রসুলের আদর্শের মধ্যে কামিয়াবি রয়েছেন। যেই দিন কেউ আপনার সুপারিশ করার থাকবে না, যেই দিন আপনার হয়ে কাল কিয়ামতের ময়দানে কেউ কিচ্ছু বলার থাকবে না, সেই দিন আপনাকে নবীজি আমার ওই হাসরের ময়দানে আপনার হয়ে সুপারিশ করে জান্নাতের মধ্যে আপনাকে আমাকে নিয়ে যাবে। দুদিনকার জীবন, এই দুনিয়ার জীবন তো ক্ষণস্থায়ী জীবন, পরকালের জীবন হলো স্থায়ী জীবন, যে জীবনের শুরু আছে কিন্তু শেষ নাই। বন্ধুরা আমার, এই জন্যে আপনাকে আমাকে চিরস্থায়ী জীবনকে গড়ার জন্যে আপনাকে আমাকে ক্ষণস্থায়ী জীবনে আপনাকে আমাকে ভালো আমলগুলি করতে হবে। আমরা যদি ভালো আমল করতে পারি তাহলে পারেন আল্লাহ রাব্বুল আলামিন এর বিনিময় দুনিয়াতে দেবেন এবং পরকালে আল্লাহ রাব্বুল আলামিন দেবেন। এই জন্যে বান্দাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে দুই নম্বর পারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেন? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। আল্লাহ পাক বলছেন, ও পৃথিবীর মানুষ, দুনিয়াতে অনেক রকমের কষ্ট আসতে পারে, অনেক রকমের বিপদ আপদ আসতে পারে। ওই বিপদ আপদ থেকে তোমাকে বাঁচার জন্য আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে। তা তুমি কেমনি ভাবে আল্লাহর কাছে দোয়া করবি, তুমি কেমনি ভাবে আল্লাহর কাছে প্রার্থনা করবে, সে কথাটাও আমার রব্বুল আলামিন কোরআনের মধ্যে সুস্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, ও বান্দারে, তোমার দুনিয়ার জীবনে তোমার খারাপ সময়ও আসতে পারে আর তোমার ভালো সময়ও আসতে পারে, তো সেটা কিরকম ভাবে চাইবে? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, তুমি আমাকে দুনিয়ার জীবনে কল্যাণ দান করো, ওয়াফিল আখিরাতি হাসানা, আর পরকালেও তুমি আমাকে কল্যাণ দান করো, ওয়াকিনা আযাবান নার, আর তুমি আমাকে ওই কঠিন শাস্তি থেকে আমাকে রিহাই দান করো। জোরে বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ পাক আবার বলছেন যে শোনো বান্দারে, তোমরা কখনো কখনো মন খারাপ করো যে এই কাজটা করলাম, এই কাজটা করলেই ভালো হতো, এই কাজটা না হয়ে যদি আল্লাহ এই কাজটা করতো তাহলে পরে আমার ভালো হতো, আর এই কাজটা যদি আমি যেটা ভালো মনে করছি এই কাজটা যদি হতো তাহলে পরে আমার ভালো হতো। আল্লাহ বলছেন শোনো, আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন।
আল্লাহ বলছেন
আল্লাহ পাক বলেন, তোমাদের জানা মতে যেটা ভালো সেটা কিন্তু ভালো নয়, আর তোমাদের জানা মতে যেটা অকল্যাণ খারাপ ওইটার মধ্যেই আমি কল্যাণ রেখেছি, আসলে তুমি সেটা বোঝো না। ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। আল্লাহ যা জানে সেটা তোমরা কেউ জানো না। ভাইরা আমার, এটা হলো নিশ্চিন্তা। নিশ্চিন্তা কি নিশ্চিন্তা না? এখান থেকে আপনার গঙ্গারামপুর অনেকটা দূর, আপনি হয়তো বাইক নিয়ে যাচ্ছেন, হয়তো বিবির সাথে কোনো একটা সময় আপনার ঝামেলা হয়েছে, সকালবেলায় যাবেন, তার আগে একটু আপনার বিবির সঙ্গে একটু ঝামেলা হয়ে গেল, আপনার ওইখানে বেলা আটটার সময় পৌঁছানোর কথা, কিন্তু আটটার আগেই কিন্তু আপনার এখানে একটু বেশি দেরি হয়ে গেল, রাস্তার রাস্তাতে যাওয়ার আগে হয়তো বাড়িতে দশ মিনিট দেরি হয়ে গেল। এই দশ মিনিট দেরি হওয়ার ফলে সকালবেলায় বার হয়েছেন যে টাইম নিয়ে, কিন্তু সেই টাইমের মধ্যে আপনি গঙ্গারামপুরে পৌঁছাতে পারলেন না। এবার যখন আপনি ওখানে পৌঁছাতে পারলেন না, দশ মিনিট পরে পৌঁছালেন, কিন্তু তার আগেই যখন রাস্তা দিয়ে যাচ্ছেন, ওই রাস্তা দিয়ে যেতে যেতে দেখছেন যে একটা বাস উল্টিয়ে পড়ে রয়েছে। তার মানে কি, আপনি এখানে বাস ধরতেন কিংবা হয়তো অন্য কোনো আপনি হয়তো পরিবহন ধরতেন, ওই ধরার কারণ থেকে হয়তো আপনার রাস্তার মধ্যে আপনার কোনো রকম না কোনো রকম হয়তো অ্যাক্সিডেন্ট হতো, কিন্তু সেই অ্যাক্সিডেন্ট থেকে এই দশ মিনিট লেট হওয়ার কারণ থেকে আপনি বিবিকে গালি দিচ্ছেন, ভাই রে হতভাগা বিবি, আমার তুই জীবনে সব কাজে তুই বাধা দিলি, সব কাজে তুই আমাকে অপমান করলি, আমার কথা মানলি না, এরকম মনে মনে রাগ হয়েছে, বিবিকে আপনি অকট্ট ভাষায় গালে গালাজ করছেন। কিন্তু যখন ওই রাস্তার মাঝখানে যেখানে অ্যাক্সিডেন্ট হয়ে গিয়েছে ওইখানে যাওয়ার পরে আপনি কি বলবেন যে আল্লাহ আমাকে বাঁচায় আছে।
ঠিক কিনা? কি বলেন? বলবে কি বলবে না? তাহলে বিবির সাথে ঝামেলাটা করে লাভ হলো না ক্ষতি হলো গো? হ্যাঁ, তাহলে পরে আমরা ভাবছি যে বিবির সাথে ঝামেলা করলাম মানে দশ মিনিট সময় চলে গেল, যে কাজের জন্য যাবো মনে হচ্ছে সে কাজটা হলো না। আচ্ছা বলেন, ওই কাজটা আগে না আপনার জীবনটা আগে গো? কি বলেন? কাজটা আগে না জীবনটা আগে? আগে কাজ না আগে জীবন? জীবন থাকলে কাজ বারবার হবে, আর জীবনই যদি না থাকলে আপনার ঘোড়ার ডিমের কাজ হবে, কোনো কাজই হবে না। তো এই জন্য আল্লাহ যেটা করে সেটা ভালোর জন্য করে। আমরা দেখবেন অনেক জায়গায় অনেক আমাদের যুবক ভাইদের বিয়ে শাদী হয়, অনেক জায়গায় বিয়ে শাদীর আগে দেখবেন দু চারটে পাঁচটা হয়তো মেয়েটে দেখলাম, যুবক ভাইদের দেখার পরে একটা মেয়ে হয়তো চরম সুন্দরী দেখে আপনি পাগলাই হয়ে গেলেন, কিন্তু ওর পক্ষ থেকে আপনার বিয়ের কোনো রকমের কোনো সম্বন্ধই আসলো না।
জায়গায় অনেক ভাইদের বিয়ে শাদী হয়, অনেক বিয়ে শাদীর আগে দেখলাম, ভাইদের দেখার পরে একটা মেয়ে পাগলাই হয়ে গেল, থেকে আপনার সম্বন্ধ আসলো চিন্তা করছে,
আপনি মনে মনে চিন্তা করছেন, হাই রে, একটা মেয়ে দেখলাম, দেখার পরে তারপরে আবার ওই মেয়েটার সাথে আমার বিয়ে হলো না, ওই মেয়েটার সাথে যদি বিয়েটা হতো আমার জীবনটা ধন্য হয়ে যেত।
মেয়েটার সাথে আমার বিয়ে হলো, ওই মেয়েটার বিয়েটা হতো আমার জীবনটা ধন্য।
এ আল্লাহ পাক আপনার বিয়েটা দেননি।
আল্লাহ পাক আপনার বিয়েটা দেননি।
আচ্ছা, তাহলে পরে এখান থেকে কি বুঝলাম, ওই মেয়েটার সাথে আপনার বিয়ে হয়নি মানে কি আপনাকে আল্লাহ বাঁচায় আছে।
তাহলে পরে বিয়ে হয়নি মানে আপনার পরবর্তী
আপনার যে পরবর্তী যাকে দেখাশোনা করে বিয়ে করলেন, ওই মেয়েটা হয়তো আপনার সংসারে আসার পরে ওটাই হয়তো আল্লাহ আপনার জন্য কল্যাণ করেছে, আমরা সেটা বুঝি না।
ওই মেয়েটা ওটাই হয়তো আল্লাহ আমরা এই জন্য আল্লাহ পাক
এই জন্যে আল্লাহ পাক যেটা তার বান্দার জন্য ফায়সালা করেন সেটাই ভালো। আর যেটা আল্লাহ পাক আপনাকে আমাকে বিভিন্ন রকমের আপাত বিপদ দেন, এর মধ্যে আপনার আমার কল্যাণ রয়েছে।
সেটাই ভালো। যেটা আল্লাহ
এটার উপরে আপনাকে আমাকে বিশ্বাস রাখতে হবে, এটার উপরে আপনাকে আমাকে কোনো রকমের কোনো অসন্তুষ্ট হওয়া চলবে না।
বিশ্বাস, এটার উপরে আপনাকে আমাকে কোন রকমের চলবে সকলেই ইনশাআল্লাহ বললাম, উদ্দেশ্য হলো এই ভ্যালেন্টাইন্স নামক পাপাচার করতে হবে।
আমরা সকলেই ইনশাল্লাহ যে কথাগুলি বললাম, বলার একটাই উদ্দেশ্য হলো যে আপনাকে আমাকে ওই ভ্যালেন্টাইন্স নামক পাপাচার দিনকে প্রত্যাখ্যান করতে হবে। ওই দিনকে বাদ দিয়ে আপনাকে আমাকে যেরকমভাবে রাসূলুল্লাহর আদর্শ শিক্ষা দিয়েছে ওই শিক্ষার উপরে চলতে হবে। আমরা চলবো তো মুসলমান?
চলবো তো মুসলমান ইনশাআল্লাহ।
জোরে বলি ইনশাল্লাহ। আমরা সকলে এই ভ্যালেন্টাইন্স নামক এই বিশ্বঘাতক দিবসকে আমরা প্রত্যাখ্যান করব।
এই বিশ্বঘাত করব, আমরা এই দিবসকে আমরা বাদ দিয়ে আল্লাহ এবং আল্লাহ
আমরা এই দিবসকে আমরা বাদ দিয়ে আমরা আল্লাহ এবং আল্লাহ রসুলের যে দিবসগুলি রয়েছে, মহব্বত ভালোবাসার দিবস রয়েছে, আমরা সেরকমভাবে বলবো।
ভালোবাসার দিবস রয়েছে, আমরা সেই দিন মানেই তো ভালোবাসা, আর
আর দিন মানেই তো ভালোবাসা, আর দিন খৈরুন নসিহা, দিনের মধ্যেই ভালোবাসা রয়েছে, কল্যাণ রয়েছে। তো এর থেকে আবার ভালোবাসার দিন কি আছে?
কল্যাণ রয়েছে।
আসসালামু আলাইকুম সকালবেলায় দেখতে, আবার সন্ধ্যাবেলায় আসসালামু আলাইকুম, রাত্রে আসসালামু আলাইকুম, আবার দিনের বেলায় আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম,
বাপ মারা গেছে তাও আসসালামু আলাইকুম, মা মারা গেছে তাও আসসালামু আলাইকুম। তাহলে পরে আপনাকে আমাকে এখান থেকে শিক্ষা নিতে হবে যে আপনার আমার জন্য প্রত্যেকটা স্তরে আল্লাহ পাক আপনার আমার জন্য নেকি রেখেছেন।
আসসালামু আলাইকুম। তাহলে পরে আপনাকে হবে আপনার আমার স্তরে আল্লাহ পাক আপনার
তো সম্মানীয় বন্ধুরা আমার, সকলে ইনশাআল্লাহ আল্লাহ এবং আল্লাহ রসুলের আদর্শের উপরে চলবো, আল্লাহর হুকুমকে বাস্তব জীবনে বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ।
সম্মানীয় বন্ধুরা আমার, ইনশাআল্লাহ আল্লাহ এবং আল্লাহ চলবো, আল্লাহর হুকুম
আমার বলার মাধ্যমে হয়তো ভুল ত্রুটি হতে পারে, টুটি ফুটি আমি যা কিছু বক্তব্য রাখলাম এর মধ্যে আপনারা হয়তো কেউ অসন্তুষ্ট হয়ে থাকতে পারেন, আপনারা আমাকে ক্ষমা করে দিবেন।
ইনশাআল্লাহ। আমার বলার হতে পারে, রাখলাম, এর মধ্যে আপনারা
এই বলে আমি আমার বক্তব্য কৃতি করছি।
এই বলে আমি আমার বক্তব্য।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।